চলে আসলাম রসুলগঞ্জ গরুর বাজার, খই গোলাপগঞ্জের।
গুলা অঞ্জন হয় দুইটা নিচে আছে। ও আসলে লেখান গেছে।
ও তারা ভিডিও দেখে আইসন, ভিডিও দেখে আইসন ওইটাই নি।
ও তারা ভিডিও দেখতে আইছে।
কিতা ভাই ভালো আছেন নি? গরু কিনছেন নি? কিনছেন নি ভাই?
কিনছেন ভাই? ও দিওটা
ও দুইটা কিনছেন? কত লইছেন?
এক ষাট, এক ষাট।
এক লক্ষ ষাট হাজার টাকা নিছেন গোলাপগঞ্জের ভাইয়ে। এক লক্ষ ষাট হাজার টাকা এই দুটি ষাঁড় গরু নিছেন। জুনাইদ ভাই, ও জুনাইদ ভাই আপনি বিক্রি করছেন? এক লক্ষ ষাট হাজার টাকা বিক্রি করলেন জুনাইদ ভাইয়ে এই দুইটি ষাঁড় গরু এক লক্ষ ষাট হাজার টাকা এই মুহূর্তে বিক্রি করলেন। আজকে কয়টা আনছেন ভাইজান গরু?
ভাই আজকে আনছিলাম বিশটা।
বিশটা। বেচছেন কয়টা?
ও হকান রয়েছে, বেশি দিবা বাকি সব।
ও ওই ও দুইটা এক লক্ষ ষাট বেচছেন, আর এই যে ছয়টা রয়ে গেছে।
ও দুইটা বাদে ও দেবো অন্য কটা আছে।
আচ্ছা, এটির দাম একটু জানান দর্শকদেরকে।
এটা দাম নিলে একবারে পঁচাশি।
একদম নি না দাম দর করা যাইব?
হ্যাঁ এক দাম, এক দাম পঁচাশি।
একদম পঁচাশি হাজার টাকা এই গরুটি বিক্রি করবেন।
ওটা নিলে একদম ষাট হাজার। দেব নিলে তো লড়াই ধরে নাই,
এটা ষাট হাজার টাকা একদম, একদম ষাট হাজার, একদম ষাট হাজার, একদম ষাট হাজার।
কম হইতো না, কষা কষা কমাইলে নাই, এক দাম। হ্যাঁ
এখানে অনেক কাস্টমার আছেন।
অনেক কাস্টমার আছে, এখন ধরতো তারা রে, তারা কয় আমরা নস্তা হইলাই, তারা ধরো তো ইয়া
এটি হচ্ছে রসুলগঞ্জ গরুর বাজার। যে না পস্তা খাওয়ার সুযোগ নাই। আচ্ছা চাচা, আজকে গরুর দাম বেশি না কম?
তারা
না, মোটামুটি কম আছে।
মোটামুটি কম আছে। ভাই গরুর দাম বেশি না কম?
না, একবারে পানির দামে যার বাবা ভাই।
সঠিক দাম আছে তো, বেশিও না কমও না,
ওই পানির দামে যার।
তো ভাই রে,
বেশিও না কমও না। এই গরুটি ষাট হাজার টাকা ভাইয়ে বলছেন বিক্রি করবেন এই গরুটি। এটা কত? এটা
এটা নিলে একবারে পঁয়ষট্টি, একদম একদম পঁয়ষট্টি।
একদম পঁয়ষট্টি, একদম পঁয়ষট্টি হাজার টাকা এটা এই গরুটি, ষাঁড় গরুটি। আর এটা কত ভাই?
এটা সত্তর
এটা সত্তর হাজার টাকা। একদম কয়টা? সব সব একদম কয়টা?
একদম। ও নিলে নিছো কি কম হইতো না।
আর এটা এটা কত?
এটা নিলে একবারে সত্তর,
একবারে সত্তর হাজার টাকা। আর এই সুন্দর দেশি ষাঁড় গরুটি একবারে একবারে পঁচাশি হাজার টাকা।
এটা নিলে একবারে পঁচাশি। চিল্লাইয়া দাম ওই
জুনায়েদ ভাই প্রতি বাজার বারে গরু নিয়ে আসেন পনেরো থেকে বিশটা, রানীগঞ্জ বাজারে চল্লিশটা গরুর মতো নিয়ে উঠেন। এই গরুটি
ও গাইডার চারটে গেছেন গাইডার বাহ
সুন্দর দেশি গরু। প্রিয় দর্শক, এখানে পঁচাশি সত্তর ষাট, পঁচাশি সত্তর ষাট এই দামের গরুগুলো এখানে।
এটা ইন্ডিয়ান না, ওই ইন্ডিয়ান
এই গরুটি বলছেন ষাট হাজার টাকা। আর এই গরুটি জি এই গরুটি গোলাপগঞ্জের ভাইয়েরা কিনছেন দুইটা এক লক্ষ ষাট হাজার টাকায়।
ও দুটা বিক্রি হয়েছে গোলাপগঞ্জ।
এটি রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। আজকে হচ্ছে পঁচিশ জুলাই শুক্রবার দুই হাজার পঁচিশ। তো আপনাদেরকে আরও গরুর দাম দর জানাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন। ভাই এটা কত কইছো?
একবারে ভাই পঁচাশি,
একবারে পঁচাশি, আর কম হইতো না?
কম হইতো না।
বাটার দাম একদম পঁচাশি হাজার টাকা, একদম পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা।
বাটার দাম, আমি বাটার দাম গরু বেশি এলে আমার গরু তো গরু বেশি বিকে।
আচ্ছা ভাই, সামনে সোমবারে কয়টা গরু নিয়ে উঠবেন রানীগঞ্জে?
রানিঞ্জ নিচের তো পঞ্চাশটা যাবো, পঞ্চাশটা যাবো।
আশা পঞ্চাশটা থাকবো। গেছে বাজারে তো ছয়ত্রিশটা গরু ছিল, ছয়ত্রিশটার মতো, সাতত্রিশটা আছিল।
গেছে কথা ছয়ত্রিশটা আছিল, সাতত্রিশটা আছিল,
বেচছিলা কয়টা?
বেচছিলাম পঁচিশটা,
ও আজকে তো প্রায় চোদ্দ পনেরো চোদ্দ চোদ্দটা বেচছিল, বিক্রি হয়ে গেছে চোদ্দ পনেরোটা।
আজকে বিশটা আনছিলাম, চোদ্দ পনেরোটা বিক্রি হয়েছে।
আজকে হচ্ছে পঁচিশ জুলাই শুক্রবার দুই হাজার পঁচিশ। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। এই ধরনের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমাকে ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম।